হাতে 1 লাখ টাকা আছে। হুজুরের কাছে পরামর্শ চাইতে এলো 20 বছর বয়সী এক যুবক। কি ব্যবসা করতে পারি? হুজুর মুচকি হেসে বললেন, শুধু দুনিয়াবি ব্যবসার পরামর্শ দেব নাকি 1 লাখ টাকায় দুনিয়া আখিরাত উভয় জাহানে লাভজনক ব্যবসার পরামর্শ দেব? মাত্র 1 লাখ টাকায় উভয় জাহানে ব্যবসা করতে পারবো? অবশ্যই পারবে। তাহলে শোনো, 50,000 টাকা ব্যয় করে দেখে শুনে একটা বিয়ে করে ফেলো। বাকি 50,000 টাকা দিয়ে ছোটোখাটো ব্যবসা শুরু করো। এত অল্প টাকায় কি ব্যবসা করা যায়? আমি যে ব্যবসার কথা বলবো তাতে এত টাকা লাগবে না। আগে মসজিদের সামনে আতর বিক্রি করতে না? জি। তাহলে ওটা চালু রাখো। স্কুলের সময় ঘরে বানানো আচার বিক্রি করতে পারো, ঝালমুড়ি বিক্রি করতে পারো। আর হুজুর, আখিরাতের ব্যবসা কিভাবে করব? আরে বিয়ে করাটাই আখিরাতের ব্যবসা। তোমার বয়স এখন 20, আল্লাহর রহমত থাকলে বয়স 40 হতে তোমার প্রায় 5-6 জন বা আরও বেশি সন্তান হয়ে যাবে। দিনদার বউ ঘরে তুলতে পারলে তোমার সন্তানরাও ইনশাআল্লাহ দিনদার হবে। 40 বছর বয়সেই তুমি দুনিয়া ও আখিরাত উভয় জাহানে ব্যবসায় বিরাট শিল্পপতি বনে যাবে। আর হ্যাঁ, তোমার আপত্তি না থাকলে বিয়েটা আজকেই হতে পারে। আমাকে কে পাত্রী দেবে? পাত্রী প্রস্তুত আছে। রিক্সা চালক আব্দুর রশিদ ভাইকে চেনো? চিনি। তার মেঝো মেয়ে। আমি জানি বাবার মতো মেয়েরাও ভালো। মেয়েটা মাদ্রাসায় কয়েক জামাত পড়েছে। আসরের পর বিয়ের আলোচনা, পাত্র পাত্রীর সাক্ষাৎ, এসার পর মসজিদে বিয়ে সম্পন্ন। অল্প দিনেই আতরওয়ালার দুই জাহানের ব্যবসা বেশ জমে উঠেছে। 20-এ বিয়ে, 40-এ শিল্পপতি, উভয় জাহানে ইনশাআল্লাহ।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।